প্রাইভেট পার্টস অথবা বগলতলার কালো দাগ, ঘাড় গলা অতিরিক্ত কালো, হাঁটু অথবা কনুই প্রচণ্ড কালো, এই সমস্ত ব্যাপার নিয়ে অনেক বেশি দুশ্চিন্তা না থেকে আজকে থেকে যদি আমাদের এই ক্রিমটা ব্যবহার করা স্টার্ট করেন, এটা হচ্ছে থাইল্যান্ডের মোস্ট সেলিং এবং মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট। এটা আপনার কোনো রকম লেজার ট্রিটমেন্ট ছাড়া within fifteen to twenty days আপনার বগলের নিচের কালো দাগ দূর করবে, অথবা আপনার যদি প্রাইভেট পার্টসে কালো দাগ থাকে সেটা দূর করবে। অনেকে প্রশ্ন করতে পারেন এটা কি ইচিং বা ইরিটেশন হবে কিনা। এটা হান্ড্রেড পার্সেন্ট সেফ এবং খুবই লাইট ওয়েট একটা প্রোডাক্ট, যেটা আপনার স্কিনে খুব নাইসলি অ্যাবজর্ব হয়ে যাবে এবং এটা কিন্তু ভারী করে অ্যাপ্লাই করতে হবে। আপনার বগলের নিচে যদি কালো দাগ থাকে, প্রাইভেট পার্টসে যদি কালো দাগ থাকে, সেই জায়গাগুলোতে কিন্তু সব প্রোডাক্ট ব্যবহার করা যায় না। আপনি নিশ্চিন্তা এবং নির্দ্বিধায় এই ক্রিমটা ব্যবহার করতে পারেন, কারণ এটার মধ্যে আছে vitamin C, niacinamide, glycolic acid, lactic acid, vitamin E, এছাড়া আছে হাইলুরোনিক অ্যাসিড। প্রাইভেট পার্টস অথবা আন্ডার আর্মসের আনওয়ান্টেড হেয়ার রিমুভের পর দেখবেন চামড়াটা অতিরিক্ত খসখসে লাগে। আপনি সাথে সাথে এই ক্রিমটা অ্যাপ্লাই করে ফেলবেন, এতে করে স্কিনটা অনেক বেশি স্মুথ হবে। অনেকের দেখা যায় বগলতলা অনেক চামড়াটা অনেক বেশি কুচকে গেছে, সেই কুচকানো ভাব দূর করবে এবং এটা কিন্তু আপনার স্কিনের মরা চামড়াগুলোকে দূর করে। এটা just fifteen to twenty days ব্যবহার করলেই আপনার ঘাড়, গলা এবং বগলের নিচের কালো দাগগুলো, প্রাইভেট পার্টসের কালো দাগগুলো অনেকটাই ফেড আউট হবে। যেহেতু আমরা বাঙালি, ব্রাউন স্কিন টোনে কিন্তু কালো দাগগুলো অতিরিক্ত পিগমেন্টেড হয়ে থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই এই ক্রিমটা তিনটা থেকে পাঁচটা ব্যবহার করতে হবে, তাহলে আপনি পার্মানেন্ট একটা রেজাল্ট পাবেন।